কি গ্যাস্ট্রিক বেড়ে গিয়েছে? এইভাবে না জেনে না বুঝে ক্যাপসুল ওষুধ খেয়ে গ্যাস দমানোর চেষ্টা করলে তো গ্যাস্ট্রিক বেড়েই যাবে। গ্যাস্ট্রিক যদি স্থায়ীভাবে মুক্ত করতে হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যার স্থায়ী সমাধান করতে হয়, তাহলে নিঃসন্দেহে প্রকৃতির কাছে ফিরে আসতে হবে। প্রাকৃতিক খাবারের মধ্যে রয়েছে মানব দেহের সকল রোগের শেফা। আর এই রকম প্রাকৃতিক বেশ কিছু মূল্যবান ভেষজ দিয়ে তৈরি হলো আমাদের মেথিমিক্স। মেথিমিক্স এই পাউডারটি শুধু গ্যাস্ট্রিক স্থায়ীভাবে সমস্যার সমাধান করে তা না, মেথিমিক্স পাউডারটি অনেক উপকারে আসে। যেমন মেথিমিক্স পাউডার নিয়মিত সেবন করলে হজম শক্তি বৃদ্ধি পায়, পেট পরিষ্কার হয়, পায়খানা ক্লিয়ার হয়। মেথিমিক্স পাউডারটির মধ্যে প্রায় 15টি প্রাকৃতিক শক্তিশালী ভেষজ রয়েছে, যার প্রত্যেকটাই গ্যাসের জন্য এবং পেটের জন্য চমৎকার উপকারী। মেথিমিক্স পাউডারটি সেবন করে এ পর্যন্ত শত শত নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ভাই গ্যাসের অভিশাপ থেকে চিরমুক্তি লাভ করেছে। সুতরাং আপনিও যদি গ্যাস্ট্রিকের রোগী হয়ে থাকেন, এই মেথিমিক্সটি নিয়মিত সেবন করলে 5 থেকে 7 দিনের ভিতরে আপনার গ্যাস্ট্রিক যত হাই লেভেলের হোক না কেন নিয়ন্ত্রণে আসবে। মেথিমিক্স পাউডারটি অর্ডার করা একেবারেই সহজ। সরাসরি আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার 01612208468 এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।